বহির্বিশ্বে বাংলাদেশকে হে প্রতিপন্ন কিংবা ছোট করার উদ্দেশ্য নিয়ে একটি কুচক্রী মহল উঠে পড়ে লেগেছে। আর বর্তমানে এমন একটি প্রপাগান্ডা চালানো হচ্ছে যেখানে দেখানো হচ্ছে সংখ্যালঘুদের উপরে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে, তাদের মন্দির ভাঙচুর করা হচ্ছে। দর্শক, এমন দুটি প্রমাণ আজকে নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তার আগে বলে রাখি, আপনাদেরকে দুটি কথা বলতে চাই। প্রথমত হচ্ছে ভারতের অর্থাৎ কলকাতার কয়েকটি টিভি চ্যানেলের সাংবাদিকদের উপস্থাপনা কিংবা তাদের সংবাদ প্রচার করা দেখলেই মনে হয় তাদেরকে পাগলা কুত্তা কামড় দিয়েছে, নতুবা তারা ফুটপাতে বসে পাগলা মলম বিক্রি করছে। এই দুটি কয়েকটি চ্যানেলের একমাত্র মুখ্য উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশকে বহির্বিশ্বে কিভাবে নষ্ট করা যায় এবং ভারতের চোখে কিভাবে খারাপ দেখানো যায়, এটি হচ্ছে তাদের মুখ্য উদ্দেশ্য। আমি নাম বলে দিচ্ছি, তাদের নাম হচ্ছে রিপাবলিক বাংলা, একটি দালাল মিডিয়া। বাংলাদেশকে নিয়ে তাদের চব্বিশ ঘন্টা চুলকানি। গত কয়েকদিন থেকে তারা যেভাবে বাংলাদেশকে নিয়ে সংবাদ প্রচার করছে সেটি দেখে আসলে খুবই তীব্র নিন্দা জানাচ্ছি। ওই সমস্ত দালাল মিডিয়ার কারণে আজকে আমাদের দেশের এমন অবস্থা। দর্শক, দ্বিতীয়ত কথা হচ্ছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বলতে পারি, আমাদের নিউজ অফ জকিগঞ্জের সাথে আমাদের জকিগঞ্জের অনেক ছোট ভাই, জুনিয়র, সিনিয়র কিংবা আমাদের এই পেজের ফ্যান ফলোয়ার আমাদের রয়েছেন, অনেক পরিচিত রয়েছেন সনাতন ধর্মী ভাইরা। তো আপনারা এ পর্যন্ত কি বলতে পারবেন যে আমাদের জকিগঞ্জ উপজেলায় এমন কোনো সংখ্যালঘু, আপনারা যারা সনাতন ধর্মাবলম্বী রয়েছেন, আপনাদের কারো কোনো বাড়িতে আক্রমণ কিংবা আপনাদের কোনো মন্দিরে, আপনাদের ধর্মীয় উপাসনালয়ে কোনো ধরনের এ পর্যন্ত কোনো আক্রমণ হয়েছে? আমি এটি আপনাদের কাছে দিয়ে দিলাম। যদি আপনাদের কারো এলাকায় এরকম কোনো কর্মকাণ্ড ঘটে তাহলে এর সত্যতা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমরা এর খোঁজ খবর নিয়ে নেব। দর্শক, এর পরের কথা হচ্ছে, আপনারা ধৈর্য সহকারে আমার দু চারটি কথা শুনুন। এরপর যে আমি বলেছিলাম যে প্রমাণ সহকারে আপনাদের সামনে তুলে ধরবো যে এখনো পর্যন্ত কোনো সংখ্যালঘুর উপরে কোনো ধরনের আক্রমণ হয় নাই এবং কে বা কারা এসব করাচ্ছে তার প্রমাণ কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আমার এই কথাগুলো অন্ততপক্ষে দু তিন মিনিট সময় নষ্ট করে শোনার অনুরোধ রইল। এর পরের কথা হচ্ছে, আমি এ পর্যন্ত জকিগঞ্জ উপজেলার বেশ কয়েকটি সনাতন ধর্মাবলম্বী ভাইদের কাছ থেকে খবর নিয়েছি, এখনো পর্যন্ত তারা নিরাপদ রয়েছে। আমাদের জকিগঞ্জ উপজেলা হচ্ছে ধর্মীয় সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উপজেলা। আমরা এই জকিগঞ্জ উপজেলায় বসবাস করি, আমরা গর্ববোধ করি। তাই আমাদের এই সম্প্রীতিময় এলাকায় এখনো পর্যন্ত এ ধরনের কোনো ঘটনা ঘটে নাই। দর্শক, এরপরের যে কথাটি হচ্ছে, সিলেট শহরে সনাতন ধর্মাবলম্বীদের যে আয়োজন হয়েছে, তারা প্রতিবাদ সভা করেছে। এই দেশের একজন নাগরিক হিসেবে তারা কিন্তু তাদের অধিকার অবশ্যই তারা দাবি করতে পারে, কিন্তু একাধিক সূত্র থেকে জানা গেছে এবং একাধিক ভিডিও ফুটেজ থেকে দেখা গেছে, এই যে সনাতন ধর্মাবলম্বী ভাইদের যে প্রতিবাদ সভা ছিল সেখানে কত পার্সেন্ট মুসলমানের ছেলেপেলেরা উপস্থিত ছিল।
আসলে ভাবতে অবাক লাগে, এরা এখন কি হিন্দু ধর্ম তারা ধর্মান্তরিত হয়ে গেল? এ বিষয়টি আপনাদের বিবেচনা দিন। আগে যে কথাটি বলছি যে এই যে হিন্দুদের বাড়িঘর জ্বালাও পোড়াও করা হচ্ছে, মন্দির ভাঙ্গা হচ্ছে, এই সংবাদটি একমাত্র কিছু কুচক্রী মহল প্রকাশ করছে। আর পাশাপাশি ভারতের এই যে কলকাতার দালাল মিডিয়া, আমি নাম বলছি দালাল মিডিয়া রিপাবলিক, তারা কিন্তু বাংলাদেশকে নষ্ট করার পায়তারা নিয়ে তারা এমন সংবাদ প্রচার করছে। তাদের সংবাদ উপস্থাপন কিংবা তাদের সংবাদ প্রচার দেখে, ধারাভাষ্য দেখে মনে হচ্ছে তাদেরকে পাগলা কুত্তা কামড় দিয়েছে। আমরা আমরা অনেক সংবাদ প্রচার দেখেছি, কিন্তু তাদের মতো এমন এমন দালালি সংবাদ প্রচার করা আর কারো কারো কাছে দেখি নাই। দর্শক, আমি যে দুটি ভিডিও ফুটেজ বলছি আপনাদেরকে দেখাবো, এখনই আপনাদের সামনে তুলে ধরব। বিশেষ করে বাংলাদেশের আনাচে কানাচে বর্তমানে কে বা কাহারা এরকম প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এরকম কাজ করে যাচ্ছে, এ বিষয়টি আপনারা জানেন এবং একাধিক অনুসন্ধানের সত্যতা বেরিয়ে আসছে। তো আমি যে দুটি ভিডিও ফুটেজ দেখানোর আগে আপনাদেরকে আবারও বলছি, আমাদের জকিগঞ্জ উপজেলায় আমি চ্যালেঞ্জ ছুড়ে বলতে পারি এ ধরনের কোনো কর্মকাণ্ড এখনো পর্যন্ত ঘটে নাই। এমনকি আপনারা যারা আমার সনাতন ধর্মাবলম্বী, আমার অনেক সহপাঠী রয়েছেন, আমার ক্লাসমেট সহপাঠী কিংবা আমার পরিচিত অপরিচিত অনেকেই জুনিয়র সিনিয়র রয়েছেন, আপনাদের কারো বাড়িতে যদি কোনো ধরনের এরকম ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমরা এ বিষয়ে আবারও আপনাদের সামনে মুখোমুখি কথা বলতে প্রস্তুত রয়েছি এবং প্রতিবাদ করতে প্রস্তুত রয়েছি। দর্শক, চলুন এই ভিডিও ফুটেজটি দেখা নেওয়া যাক। প্রথম যে ভিডিও ফুটেজ দেখাবো আপনাদেরকে, গভীর রাতে নিজে একজন হিন্দু ধর্মাবলম্বী হয়ে তার নিজের মন্দিরে সে ভাঙচুর করতে গিয়ে সাধারণ জনতার হাতে সে আটক হয়েছে। দেখুন এই ভিডিও ফুটেজটি, আমি শর্ট হিসাবে আপনাদেরকে দেখাবো আর ভিডিও
ভাই আপনি হিন্দু?
এরপরে নিয়ে আসছি আরেকটি ভিডিও ফুটেজ।
থাক।
ভাই কোনো কম আমি সব খুলে কম। আমার নাম হচ্ছে পীযূষ রায়।
এ গেট মারো।
ও ভাই ভাই দেখেন
আচ্ছা, তোমরা কাটে?
ওই যে সাইফুল মেম্বারের বেটা রোপণ আছে না, তো ভাই শুনে তারে আছি কয়েকটু তো রাত ধরে যাই, পয়সা হয়ে যাবে না কি আমি জানি না। বললাম আমি তো তোর ফিরে আসি যাই, চলে আসলাম। আসি না কুমড়িহাট আছে না, কুমড়িহাট বিপ্লব আছে না, ওর সাথে দেখা করলো। এই দাওয়াত ধরছি ওই কদমতলা খান আছে না, আচ্ছা, পরে কথা বলি। কোনো ভিত্তিতে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, ওই গাড়ি ঘুরে না আমার আসতেছে, আবার গান ডাঙা দিলে মারি ফেলায়। এদের থেকে তুই এগুলো লোক বাজার লাইনে মিলেছে, পরে নামে দিয়ে গাড়ি ফেলে নাচতেছে। কি করবো এখন, ভয় এখন আমার ভাই চোর। আমার হ্যাঁ, একটা মানিক আছে না, মানিক মানিক আগে গান টান করছিল যে মানিক, ও আমার জামাই হয়, শ্বশুর বাড়ি যাওয়ার হয়। তারপরে জামিন আছে না হিন্দু দুলা ভাই হয়। জিজ্ঞেস করো।
জামিনী ফোন দাও, ফোন দাও জামিনী।
দাও ফোন দাও।
হতাশ হওয়ার কিছু নাই।
সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই। ও
তা তুমি দৌড়াইলে কেন ভাই? দৌড় দিছো কে ভাই?
ভাই হিন্দু বোঝেন না কে ভয়ে।
আরে
দর্শক দেখতে পারলেন এই মন্দির ভাঙ্গার বিষয়টি। এবার দেখুন কে বা কারা ডাকাতি করাচ্ছে, অবশেষে সাধারণ জনতার হাতে হাতে নাতে আটক হয়েছে। দেখুন ছোট্ট এই ক্লিপটি।
এইভাবে আর কতজন সেট করছে এরকম?
এরকম বহুত লোকের সেট করছে, কিন্তু আমাকে আমার আমার লগে পাঠাইছে তিনজন রে,
আনুমানিক কত? আনুমানিক তোদের কতজনের টাকা দিছে? তোরা একসাথে কতজন ছিলি?
নিম্নে বিশ জন, বিশ জন।
বিশ জন। তখন কোন কোন এলাকায় বলছে? উত্তরাবাদে আর কোন কোন এলাকা?
আমার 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 পাঠাইছে আর কি ওকে তিনজন লাগে, দুইজন লাগে উত্তরা, উত্তরা আজিমপুর মার্কেটের পিছনে পাঠাইছে, যে সেই জায়গায় যায় ভাঙচুর করবি, ডাকাতি করবি, লুটপাট করবি আর কি, এরকম কইছে, আগুন ধরে দিবি।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আগুনও ধরাইতে কইছে?
আমি আগুন ধরাইতে কইছে, আমি বলছি যে ভাই পারতাম না।
কোন জায়গায় আগুন ধরাইতে কইছে?
রাজনীতির
এইভাবে আর কতজন সেট করছে এরকম?
এরকম বহুত লোকের সেট করছে, কিন্তু আমাকে আমার আমার লগে পাঠাইছে তিনজন রে,
আনুমানিক কত? আনুমানিক তোদের কতজনের টাকা দিছে? তোরা একসাথে কতজন ছিলি?
নিম্নে বিশ জন, বিশ জন।
বিশ জন। তখন কোন কোন এলাকায় বলছে? উত্তরাবাদে আর কোন কোন এলাকা?
আমার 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 পাঠাইছে আর কি ওকে তিনজন লাগে, দুইজন লাগে উত্তরা, উত্তরা আজিমপুর মার্কেটের পিছনে পাঠাইছে, যে সেই জায়গায় যায় ভাঙচুর করবি,
হুম, হ্যাঁ হ্যাঁ,
দর্শক আপনারা দেখতে পারলেন, আর আমি যে কথাগুলো বলেছি
ডাকাতি করবি, লুটপাট করবি আর কি, এরকম কইছে, আগুন ধরে দিবি।
আচ্ছা, আগুনও
আমি
আপনি এটি শেয়ার
ধরাইতে কইছে?
আগুন ধরাইতে কইছে, আমি বলছি যে ভাই
করে সবাইকে জানিয়ে
কোন জায়গায় আগুন
পারতাম না।
দেওয়া, এই দেশের
ধরাইতে কইছে?
রাজনৈতিক।
নাগরিক যদি হয়ে থাকেন তাহলে এটি আপনার নৈতিক দায়িত্ব। আর নিজ অবস্থান থেকে আমরা এ বিষয়ে প্রতিরোধ গড়ে তোলা আপনার আমার নৈতিক দায়িত্ব। দর্শক, আমার কথার মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমি যে কথাগুলো বলেছি সেটি আপনারা বাস্তবতার সাথে মিলিয়ে আপনারা একবার বিবেচনা করবেন। দর্শক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।